এটা আমাদের অনেক দিনেরই প্রোগ্রাম, প্রায় প্রত্যেক বছর এই রবীন্দ্র নজরুল সন্ধ্যা একসাথে অনুষ্ঠিত হয়। কিন্তু আমাদের এই প্রোগ্রামটা আগেও প্রাকৃতিক দুর্যোগের কারণে স্থগিত রাখা হয়েছিল এবং আজ এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছে। যদিও বা গতকাল আহমেদাবাদে এক বিধ্বংসী আমাদের যে ফ্লাইট দুর্ঘটনা হয়েছে, তাতে সমস্ত তার আত্মার শান্তি কামনা করে, তাদের উদ্দেশ্যে স্মৃতির কামনা করে প্রথমে আমরা তাদের উদ্দেশ্যে নীরবতা পালন করি এবং আমাদের যে এই ছোট্ট প্রয়াস, যাতে সমস্ত তেরো নম্বর ওয়ার্ডবাসী সহ পুরো তমলুকবাসী যাতে তাদের মননে চেতনে সেই জাগ্রত হয়, রবীন্দ্রনাথ বোধ উঠে জেগে উঠুক এবং নজরুল তাদের মধ্যে জেগে উঠুক, সেটাই আমাদের প্রয়াস। এবং আমরা এবছর আমাদের যে জেলার গর্ব, যে এভারেস্ট জয়ী ভাই লক্ষ্মীকান্ত, উনিও এসেছিলেন, উনি সম্বর্ধনা নিয়ে গেছেন আমাদের তরফ থেকে। আমরা ছোট্ট উপহার তাকে দিয়েছি, আমরা পরিবারবৃন্দের তরফ থেকে দিয়েছি সেটা। এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীরা যারা রয়েছে, যারা তাদেরকেও আমরা আগামী দিনে যাতে তাদের পথ আরও সুদৃঢ় হয় এবং বিবেকানন্দ চেতনা যাতে যাদের জাগ্রত হয়, সেই কারণে আমরা একটা বিবেকানন্দের বই উপহার সহ আরও কিছু উপহার তাদের মধ্যে তুলে দিয়েছি। আগামী দিনে তারাও ভালোভাবে বড় হোক এবং আমাদের এই প্রোগ্রাম প্রত্যেকবারই হয়, এবারে আমরা ছোট করেই করার চেষ্টা করেছি।
বলে উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা এসেছিলেন আজকে?
আজকে আমাদের আমাদের মধ্যে এখানে উপস্থিত হয়েছিলেন স্বামী প্রভুপাদ নন্দ, টিকরামপুরের রামকৃষ্ণ মিশন ও সারদা মিশন মঠের মহারাজজি এসেছিলেন, আর আমাদের মধ্যে এখানকার বিশিষ্ট আইনজীবী ছিলেন। এবং আজকের এই পরিস্থিতিতে আরও একজন মহারাজের আসার কথা ছিলেন, কিন্তু উনিও এসে উপস্থিত হতে পারেননি।
বলছি কতজন যোগদান করছে, পার্টিসিপেট করছে?
এখানে পার্টিসিপেট বলতে প্রায় সত্তর থেকে আশি জন পার্টিসিপেট আছে আমাদের এখানে, প্রত্যেকবারই অংশগ্রহণ করে। এবারে আরও অনেকটা বেড়ে গেছে, তো জানি না, মানে আমরা সেরকমভাবে তো কখনোই মানে গোনা হয় না, কিন্তু আমরা সত্তর আশি জনের উপরে আমাদের এখানে পার্টিসিপেট রয়েছে।
বলছি এনারা কি সব ওয়ার্ডের না বাইরের আছে?
ওয়ার্ডের রয়েছে, বাইরেরও রয়েছেন, যিনিরা আছেন আমাদের, যিনি আবৃত্তিতে রয়েছেন সঞ্চিতাদি রয়েছেন, আরও অনেকে রয়েছেন, তারা অনেকেই বাইরে থেকেই অংশগ্রহণ করেন এবং বরুণাদি রয়েছে, অনেকেই রয়েছে, মানে যারা লাবণী।
বলছি কতদিন আহ, ধরে আপনারা এরকম প্রস্তুতি নিয়েছেন এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য?
প্রস্তুতি তো অনেকদিন আগে থেকেই নেওয়া হয়েছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের সেটা স্থগিত দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের ওয়ার্ডবাসীকে শুধু জানানো দেওয়া হয় এবং তারাই সেটা মোটামুটি সবাই মিলে একসাথে আমরা প্রোগ্রামটাকে সাজানোর চেষ্টা করি এবং যাতে সুষ্ঠুভাবে হয় সেটাই চেষ্টা করি।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম জয়া দাস নায়ক, আমি তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আর এই যে ওয়ার্ড কমিটির কি দায়িত্ব?
এই তেরো নম্বর ওয়ার্ড কমিটিরও মানে কমিটি আমারই ওয়ার্ড কমিটির।